কত রকমের চেষ্টা চালাচ্ছে আবার চট করে ঢুকে পড়ার জন্য। আপনি আসেন, চট করে ঢুকেন। আমার যে 3 বছর, আর ব্যারিস্টার আরমানের 8 বছর, আর এম ইলিয়াস আলী তো গেছে আল্লাহর কাছে। অন্তত আপনি আসলে আপনাকে আমরা 11 বছর আবার আয়না ঘরে রাখতে চাই, এরপরে বাকি যা করবেন। এই জন্য আমার মনে হয় এই বানানো নির্বাচন কমিশন যেগুলো ছিল প্রত্যেকটার আইনের আওতায় এনে শাস্তি দেওয়া দরকার। এগুলো সব জালেমদের দোসর। আল্লাহ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেন, আর আপনি সিস্টেমটাই ভেঙে দিলেন। কে মামার বাড়ির আবদার পেয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় 154 জন পাশ করে বসে আছে, আর আমরা কি ঘাস কাটছি? আর বাকি যে অবস্থা দেখলাম রাতে উনি দিনেরটা আগে করে ফেলেছে। আমার সাথে যে ওসি সাহেব জেলখানায় ছিল, ওসি মোয়াজ্জেম, ওই যে নুসরাত হত্যা মামলার ফেনীর, নাম শোনেননি? 8 বছর জেল হয়েছিল, আমার সাথে ছিল। আমারে বলতো মাঝে মাঝে, হুজুর এই যে নির্বাচন গেল, এই নির্বাচনে একেবারে ফজরের আজানের আগ পর্যন্ত আমরা সব আল্লাহর নাম নিয়ে কাজ করেছি, একেবারে সব শেষ করে গোসল করলাম, ওযু করলাম, এরপরে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম, কারণ কাজ সব সেরে দিয়েছি। আমি বলেছিলাম আপনার এই নামাজ, এই রোজা, এই যে আপনি এখন ভালো মানুষ হওয়ার যে বেশ ধরেছেন, বিশ্বাস করেন আপনি মানুষের অধিকার নষ্ট করেছেন। আমার মতো হাজার লক্ষ হামজা এভাবে রায় দেওয়ার কথা ছিল, নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত করার কথা ছিল, অথচ আপনি এটা না করে আল্লাহর নাম নিয়ে সব অবৈধ কাজ আপনি বৈধ করে চালিয়ে দিয়েছেন। প্রশাসনের যে মানুষগুলো অন্তত এই জালেমকে টিকিয়ে রাখার জন্য এই পথ বেছে নিয়েছিল, তাদেরা যেন এই চেয়ারে আর বসতে না পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, তাদের যে 9টা দফা, যে তারা সংস্কার চায়, যেখানে বসে বসে এই 15.5 বছর দুর্নীতির আখড়া বানিয়েছেন, জুলুম নির্যাতনের একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছেন, এই চেয়ারে বসে থাকার যোগ্যতা এখন আর আপনার নেই। আমরা চাই এই 1628টা যে চেয়ার, একটা চেয়ারেও যেন কোনো জালেম আর বসে না থাকে, সবগুলোর সংস্কার চাই। এক কথা বলেন না কেন? সুতরাং যিনি দায়িত্বে আছেন, আমরা বারবার আহ্বান জানাচ্ছি, সংস্কার করেন। খুব তাড়াতাড়ি এদেরকে এখান থেকে বিদায় করে যারা এতদিন বৈষম্যের শিকার ছিল, ওএসডি হয়েছিল, তাদেরকে নিয়ে এসে জায়গায় বসা।
নির্বাচনের পরিবেশ তৈরি করে আবার জনগণের হাতে তুলে দেন। কথা বলে না কেন? কারণ নির্বাচিত করেন আল্লাহ নির্বাচনের মাধ্যমে। এটা কোরআনে কারিমে এই জিতেবা শব্দ আছে। এই সিস্টেমটা যারা নষ্ট করে দিয়েছিল তাদেরকে আল্লাহ ছাড়বে কি করে? আপনি আল্লাহর বিধানে পরিবর্তন করে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বীনের উপরে চলতে গিয়ে এই যে নির্বাচিত যে মানুষগুলো, এই মানুষগুলো যদি দ্বীনের উপরে চলতে চায়, ইসলামের উপরে, বাধা বিপত্তি যত আসবে, যত ঝামেলা ষড়যন্ত্র হবে, সব আমি আল্লাহ নিজে ওগুলো সরিয়ে দেব। এজন্য সত্য সত্যই যারা দ্বীনের উপরে চলতে চায়, ইসলামকে টিকিয়ে রাখার জন্য যারা মা মন প্রাণ দিয়ে জান প্রাণ দিয়ে চেষ্টা চালায়, দেখবেন বিপদ আপদ মুসিবত আসলে এই মানুষগুলো ভেঙে পড়ে না, ঠিক দাঁড়িয়ে থাকে। এ কথা বলেন না কেন? কারণ এগুলো দাঁড়িয়ে থাকার পেছনে যে ভূমিকা আছে, সে ভূমিকা কার? আমি নিজে কোনোদিন টিকে থাকা সম্ভব না। আমরা আবার চাই এই দেশে সংসদ কায়েম হোক। এক কথা বলে না কেন? যেই সিস্টেমে কায়েম হওয়া দরকার ওইটা যেন আবার স্বাভাবিক হয়ে যায়। আমার নিজের রায় আমি নিজে যেন দিতে পারি, সেই পরিবেশ যেন যদি তাড়াতাড়ি তৈরি হয়। যত দেরি হবে তত ষড়যন্ত্র বাড়বে। আপনি টের পাচ্ছেন বাস্তবতা? ওরা বসে আছে, কত রকমের চেষ্টা চালাচ্ছে আবার চট করে ঢুকে পড়ার জন্য। আপনি আসেন, চট করে ঢুকেন। আমার যে 3 বছর, আর ব্যারিস্টার আরমানের 8 বছর, আর এম ইলিয়াস আলী তো গেছে আল্লাহর কাছে। অন্তত আপনি আসলে আপনাকে আমরা 11 বছর আবার আয়না ঘরে রাখতে চাই। এরপরে বাকি যা করবেন।